আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি cooking and living য়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটি হচ্ছে শুক্রবারের। শুক্রবার মানে বিশাল কাজ, অনেক রান্নাবান্না, আর সেই সাথে সকালে উঠে তাড়াতাড়ি করে নিজে একটু নাস্তা বানিয়ে খেয়ে নিলাম। ঝটপট একটু চা করে চা বিস্কিট দিয়ে আজকের নাস্তাটা সেরে ফেলেছি, যাতে আর কাজে কোনো দেরি না হয়। এদিকে মাংস ভিজিয়ে রেখেছিলাম উঠেই, মাংসটা প্রায় ছুটে গিয়েছে, সাথে মশলাটাও নামিয়েছি। আর এখানে একবারে একসাথে আমি মাংসটা বসিয়ে দিয়েছি মাখিয়ে। তো মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, অনেকটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিয়েছি। তো এখন মাংস রান্নাটা হয়ে গেছে, আমি উপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে মুরগি রান্নার পালা। তো মুরগিটাও আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো এখানে সব কিছু এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলা সব এক দুই চামচ করে, মরিচটা একটু বেশি দিয়েছি, তারপরে লবণ, আর এখানে আদার পেস্ট, রসুনের পেস্ট সব কিছু দেওয়ার শেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটাও দিয়েছি, দিয়ে সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো পাশের চুলায় এখন আমি বেগুন ভাজি করে নিব। তো রান্নার ফাঁকে আমরা মা ছেলে একটু বারান্দায় বসে পেয়ারা খাচ্ছিলাম। আর এদিকে আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। তো এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আর একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। আর পাশের চুলায় আমি বেগুন ভাজিটাও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজিটাও প্রায় হওয়ার পথে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজিটাও হয়ে গেছে। আর এখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি। পোলাও তো একদমই রান্নার ইচ্ছা ছিল না, হঠাৎ করেই শেষের দিকে এসে প্ল্যান করলাম যে একটু পোলাও রান্না করে ফেলি, যেহেতু গরু মুরগি দুটোই রান্না করেছি। তো এটা একদম ইচ্ছা ছিল না। আমি কিন্তু ডাল রান্না করেছিলাম জলপাই দিয়ে, অনেক মজা করে ঘন ডাল। তো তখন আসলে জানতাম না যে আমি পোলাও রান্না করব। তো ডালটা রেখে দিতে হবে আর কি। তো ওই তো খাবার সব রান্না কমপ্লিট, টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। এখন সবাই একসাথে খাবো আর কি। এই শুক্রবারের এই দিনটাতেই দুপুরে দেখা যায় সবাই একসাথে খাওয়া হয়, খুবই ভালো লাগে একসাথে খাওয়া। আসলে শুক্রবার ছাড়া অন্য অন্যান্য সময় হয়ে ওঠে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।